আল্লাহ পাক বলে বান্দা যখন আমাকে ডাকে আমি বান্দার একদম নিকটে তার ঘাড়ের চাইতো নিকটে ওয়ানা হানু আকরাবু ওয়ারিদ আমি আমার বান্দার সারক যে রগের উপরে তার মাথা এত থেকে আমি আমার বান্দার বেশি নিকটে সুবহানাল্লাহ পড়ে আমি তোমার কাছে আমার কাছে মাপ চাও যত বড় গোরা হোক ওয়াকালা রাব্বুকুম দুউনি তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেবো সোহান কত বড় কথা আমাকে ডাকো নিরাশ হয়েও না হতাশ হয়েও না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি হাদিসে কুৎসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছে কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দুয়া তো করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুল আলমিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুণা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাফ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসলুম আমাকে ডাক আমার কাছে বলো আমি ডাকের সারা দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কান্দে তাহা যদের নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেশ তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কান্দে কেন ফেরেস তারা বলে রব্বু নার আমিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব্বু নার আমিন তোমার এই গুনার জন্য মাপ চায় চায় থেকে আল্লাহ নাম পাক বলেন ফেরেসারা আমার এই বান্দারা আমারে দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দোজক দেখেছে না কি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেশ তারা সাক্ষী দেখ ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা সাক্ষী থেকে যাও আবার রহমতের দরিয়ায় মেরেছে আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন্ট বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ তোমার তোমার যদি হয় গোনা গোনা পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আল্লাহর প্রতি ইমান আনতে হবে আর ইমান আনলে যে কোয়ালিটিগুলি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপর আরেকটি কোয়ালিটি হবে মোমেনের হলো কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা ক্ষয় ক্ষতি যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্মতির জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে নাই কোরআনে কারিম থেকে শুনুন আল্লাহ রব্বুন আমিন বলেন ওয়াকাদিকা জাল্না লিকুল্লী মিনাল মুজের আল্লাহ আল্লাহফাদ বলেন এমনি করেন আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব পাপিষ্ঠ আর অপরাধপ্রবণ লোকদেরকে প্রত্যেক যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক যুগে নবীদের কি ছিল শত্রু ছিল সে শত্রু কারা ছিল পাক বলছেন নবীদের শত্রু ছিল আর অপরাধ প্রমাণ লোক এরাই ছিল অবস্থা যদি এই হয় নবীদের তাহলে তার ওই দিনের ধারক বাহক যারা তাদের হবে না নাকি হবে কিনা তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআনের পরিভাষায় বলা হয়েছে ইসলামের দুশ্মন নবীদের দুশ্মন দুনিয়ার সব পাপিষ্ঠ আর অপরাধ প্রমাণ লোকেরাই ইসলামের দুশ্মন হয় নবীদের দুশ্মন হয় আজও দেখেন আজও তাকে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরআনে করিমের কথা কত স্পষ্ট যে নবীদের দুশ্মন হয় ইসলামের দুশ্মন হয় মুজরিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজ আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ঠ এবং সবচেয়ে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র নাই হজ নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচার ইত্যাদিতে লিপ্ত চেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় ওঠে কথা ঠিক কিনা কর এই হলো অবস্থা মারে কেন মোমেনদেরকে সাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন

অন্য কোনো অপরাধী নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু বোমের লোকেরা পরক্রমশালী আল্লাহ রব্বুর আলমিনের দিনকে কায়েম করতে চায় তার উপরে ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক কিনা কার যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণেই হয়েছে অন্য কোনো কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত নবীগণ পেশ করেছেন পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হয়েছে আসে না কোরআন শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হচ্ছে অপরাধী অপরাধ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হজরত ইব্রাহিম আলাহ ইসলাম দিনের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না নমরুদ সহ্য করতে পারল না কোরআনে কারিমের মধ্যে সব কথাগুলি আল্লাহ পাক এই জন্য বিধৃত করেছেন এই জন্য কোরআনে কারিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেনেরা বিপদ আসলে পরে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হচ্ছে ফেরেস্তা বলছে এব্রাহিম তোমার আগুনে ফলায় দাও আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুন গুলো নমরুদের বংশ দেব কাছে জ্বালায় চাইছিলেন নাকি তিনি বললেন তোমার কাছে সাহায্য কেন চাইব আমি কোন অন্ধ আল্লাহরে বদত করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলাপের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হাজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাশ আগুনের মধ্যে ইব্রাহিমকে যখন ফেলানো আমিন আগুনের প্রতি নশ করে দিলেন আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে এব্রাহিমে পড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল ডাক দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুশ্মন রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদ্রের আমার ভিতরে শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ দুনিয়া জ্বালাই দিতে পারি পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছে মাখলুক আল্লাহ হচ্ছেন খালিক আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাইতে পারবো না কোরআনে কারিমে ঘটনা বলে মোমেনদেরকে সাহস দেওয়া হচ্ছে মোমেনেরা দিনের কাজ করতে গিয়ে বিপদ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ আসলে ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরেশানে হয়রান হয়ে যেও না বিশ্বকবি আল্লামে ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হোক

আজও আগুনকে ফুলের বাগান বানাইয়া দিবেন ভয় পাওয়ার কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই আমার বন্ধুগণ হাজরতে হুদ ইসলামকে যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্র শক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হজরতে হুদ সালাম বললেন কোরআনে কারিমে হজরত হুদের কথা কোট করা হলো সম্মিলিত সম্মিলিতভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে শরণযন্ত্র করো সুমালাতুনজিরুন আর আমাকে এতটুকু অবকাশ তোমরা দিও না ইন্নী তাওয়াক্কান্তু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভিতরে যিনি আমাদের রব তোমাদের রব আর যার কুদরতি হাতের ভিতরে তামাম পৃথিবীর জানগুলি যার হাতে সে আল্লাহর উপরে ভরসা করেছি ষড়যন্ত্র জোদ্দুর আছে করতে থাকো আমি ষড়যন্ত্র পরোয়া করি না সোভা আল্লাল্লাহ পরে এটাই হলো মোমেনের কোয়ালিটি শুধু ইমান লাই লাহিল্লাহ মহম্মদ রসুলুল্লাহ গরুর গোষ্ট খাই আর রবিউল মাও মাস আসতে পরে ইয়ানাবি সালামলাইকা ইয়ারাসুল সালামলাইকা তারপরে গরম গরম জিলেপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি ধরিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় সাহসিকতার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইরা বিপদে অবিচলতার আমাদেরকে পেগম্বরেরা শিক্ষা দান করেছেন আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম হিজরতের রাত কাফেরা চতুর্দিকে দাঁড়ানো হাজরা তিজিব রাইলে বলেন ইয়ারসুল আল্লাহ হে কাফেরা চতুর্দিকে ঘিরে দাঁড়িয়েছে গভীর রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরেই তারা আপনাকে মেরে ফেলে দেবে তাড়াতাড়ি মদিনার দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে জেগে হাজরাত আলীকে ডেকে বলেন আলি আল্লাহ অর্ডার করেছেন আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকো হাজরাত আলী বলেন আল্লাহ হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকালবেলায় কাফির বেইমানেরাম আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে অবস্থায় আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি নবী মনে করে তারা তাদের তরবারি দিয়া কেটে কেটে টুকরা টুকরা করে আমার বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকুনো পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছেন নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাভেরা দাঁড়ানো আল্লাহর নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে শাহ হাতের বজু পরে তিনবার দম করে বালুগুলো ছেড়ে দিলেন বালিগুরি ঘরের চতুর্দিকে কাফের দের চোখে চলে গেল পরবর্তী সময় রব্বুন আর আমিন ডেকে বলেন নবীরে বালি যখন নিক্ষেপ আপনি করেছিলেন ধুলাগুলি আপনি তো শুধু নিক্ষেপ করেছিলেন কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাফের চোখে চোখে সেগুলো পৌঁছ গেল কেমনে রমাই আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু বালুকোনা ছেড়েছেন আর ওই বালুকোনাগুলি ঘরের চতুর্দিকে সব কাপেরদের চোখে পৌঁছবার দায়িত্ব আমার ক্ষুদরত গ্রহণ করেছিল